অবৈধ বোলিং অ্যাকশন নিয়ে অবশেষে মুখ খুললেন সাকিব। দর্শক, রাজনৈতিক পরিচয় তার আন্তর্জাতিক Cricket খেলায় অদৃশ্য শিকল পরিয়ে রেখেছে। এরই মধ্যে গত সেপ্টেম্বরে সারের হয়ে কাউন্টির এক ম্যাচে প্রশ্নবিদ্ধ হয় সাকিব আল হাসানের। ডিসেম্বরে অবৈধ বোলিং অ্যাকশনের দায়ে নিষিদ্ধ হন সব ধরনের ক্রিকেটে বোলিং করা থেকে। চেন্নাইয়ে টেস্ট দিয়েও ব্যর্থ হওয়ার পর তো আরও অনিশ্চয়তা। সব অনিশ্চয়তা কেটে গেছে ইংল্যান্ডের লাফবরো বিশ্ববিদ্যালয়ের ল্যাবে দেওয়া সর্বশেষ টেস্টের রিপোর্ট আসার পর। নয়ই মার্চ সেখানে দেওয়া টেস্টের রিপোর্টে ত্রুটিমুক্ত ঘোষণা করা হয়েছে সাকিব বোলিং অ্যাকশনকে। কাল যুক্তরাষ্ট্র থেকে মুঠোফোনে প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে বোলিং অ্যাকশন নিয়ে লড়াইয়ের কথাই বলেছেন Bangladesh দলের এই ক্রিকেটার। নানা কারণে আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে আছেন, এর মধ্যে আপনার বোলিং অ্যাকশন নিয়েও প্রশ্ন উঠল। সমস্যাটা কেটে যাওয়ায় একটু কি স্বস্তিতে আছেন? সাকিব: অবশ্যই স্বস্তিরই তো বিষয়। এটা ভেবে ভালো লাগছে যে আমার বোলিং অ্যাকশন নিয়ে আর কোনো সমস্যা নেই। কেমন আর লাগবে? আমার মনে হয়েছে গাড়িরও তো মাঝে মধ্যে পার্টস নষ্ট হয়, সেগুলো ঠিক করা লাগে। ওরকমই একটা কিছু আমারও হয়েছে, যেটা ঠিক করা লাগবে। এমন তো নয় যে সব সময় এই সমস্যা ছিল, কোনো কারণে এরকম হতেই পারে। ওটা ঠিক করলেই সব ঠিক হয়ে যাবে, এই বিশ্বাসটুকু সবসময় ছিল, ওই কারণেই অত বেশি চিন্তা করিনি। এরকম হতেই পারে। আঙ্গুলে অনেক ব্যথা ছিল, অনেক ঠান্ডা ছিল। আর আমার জীবনেই তো আমি একটা টেস্টে বা প্রথম শ্রেণীর একটা ম্যাচে কোনোদিন সত্তর ওভার বোলিং করিনি। মনে পড়ে না এত বোলিং আমি কোনোদিন করেছি। এই সময়ে এসে এত ওভার বোলিং। তার আগে পাকিস্তানে টানা দুই টেস্ট খেলে ওখানেও অনেক বোলিং করতে হয়েছিল। সব কিছু মিলিয়ে কাঁধ ক্লান্ত থাকতে পারে, আঙ্গুলও ব্যথা ছিল, ফিটনেসের অবস্থাও হয়তো ওই রকম জায়গায় ছিল না। সব কিছুর যোগফলেও এটা হতে পারে। নির্দিষ্ট করে বলা মুশকিল কেন এটা হয়েছে। তো দর্শক, অবৈধ বোলিং অ্যাকশন নিয়ে অবশেষে মুখ খুললেন সাকিব। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।